হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি।
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদেরকে আমাদের ওই সেই নতুন লাউ গাছ থেকে আমাদের 3 নাম্বার লাউ আমরা কাটবো। এখন আমরা কাটা শুরু করব। রোজার জন্য। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের লাউ গাছ কিন্তু দেখতে পারতেছেন, আমি এক হাত দিয়ে উঁচা করতে পারতেছি না। আল্লাহ দিল আমাদের লাউ গাছের ভারী। এখনো কিন্তু নিচে ফুল আছে, এই যে নিচে ফুল আছে। এখন আমাদের লাউ গাছ কাটা শেষ। এখন আমরা কি আমাদের
লাউ টমেটো।
এখন আমরা হচ্ছে আমাদের শসা কাটবো। কালকে ইফতার, আর ইফতারের জন্য অবশ্যই শসা কাটতে হবে। এই যে শসা, শুধু শসা না, আরও জিনিস আমরা কাটবো। এই যে আমাদের ফুলের বাগান, আমাদের ছাদ কৃষিতে শুধু শসা দিয়ে তো আর হয় না, ইফতারি হয় না, সাথে তো টমেটো লাগে, সেটাও আমরা আমাদের ছাদ কৃষি থেকে সেই টমেটো নিব। এই
মরিচ।
আব্বু, আব্বু, এই যে আমাদের লাউ টমেটো গাছ কিন্তু আমাদের আরও আছে। এই যে বেতুলের মতো মাশাআল্লাহ আমাদের টমেটো। বিসমিল্লাহ। এখানে এই যে আল্লাহ দিল আমাদের টমেটো গাছের টমেটো অনেক ভালো।
ধন্যবাদ।
সালাদ বানানোর মেন উপকরণ কিন্তু আরও আছে, সেটা হচ্ছে মরিচ। আমাদের ছাদ কৃষি থেকে আমরা মরিচও আজকে তুলবো। দেখায়, এটা হচ্ছে আমাদের সেই ঝাল মরিচ গাছ। এই মরিচ গাছের মরিচগুলো এত ঝাল, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বলেন তো রমজানের জন্য আরেকটি প্রধান উপকরণ কি? সেটা হচ্ছে বেগুনি। আর বেগুনির জন্য কি কাটতে হবে? বেগুন। আমাদের ছাদ কৃষি থেকে আজকে আমরা বেগুনও উত্তোলন করব। কত বড় বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালকের বেগুনির জন্য আজকে এই যে আরেকটা। আর কি এখন হচ্ছে কালকে তো জুস বানাবো, এর জন্য কিছু পুদিনা পাতাও প্রয়োজন।
আমাদের ছাদ কৃষি থেকে কালকে রমজানের জন্য সব কিছু আমরা এখান থেকেই নেব।
মাঝখানে মাঝখানে।
কি সুন্দর ফুল ধরতেছে। ধনিয়া পাতাও নেব ইনশাল্লাহ, সে ভিডিও করব। আজকে কিন্তু আমাদের ছাদ কৃষি থেকে আমরা অনেক কিছু ফলন করছি। আপনাদেরকে তো আমরা বলছিলাম যে আমাদের রমজান মাসে কিছু কিনে খেতে হবে না। আজকে আপনাদেরকে দেখালাম সব কিছু কেটে যে রমজান মাসে আসলে আমাদের কোনো কিছু আর কিনে খেতে হইব না। আজকে এতগুলো কাটলাম, এতগুলো নিলাম। গাছ সংক্রান্ত সকল বিষয়ের তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হয়, আপডেট নেওয়া হয়। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদেরকে ভালো লাগছে। আল্লাহ হাফেজ।